আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালায় ফের পরিবর্তন আসছে। এই সংবাদটি প্রকাশ করেছে আজ 24 সেপ্টেম্বর 2025 the daily campus. চলুন বিস্তারিত জেনে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালায় ফের পরিবর্তনের আভাস দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আদালতে চলমান মামলা এবং প্রার্থীদের কয়েকটি ধারা পরিবর্তনের দাবির প্রেক্ষিতে এ পরিবর্তন আনা হতে পারে বলে জানা গিয়েছে। বুধবার 14 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছেন, ইন্ডেক্সধারী সকল শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসতে আদালতে একটি রিট করা হয়েছে। এটি সমাধান না করলে বদলি চালু করা সম্ভব হবে না। এজন্য সরকারের উচ্চ পর্যায় থেকে একটি সিদ্ধান্ত প্রয়োজন। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত বদলি চালু করা সম্ভব হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের বদলি নীতিমালা পরিবর্তন ছাড়া বদলি চালু করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। নীতিমালা যেহেতু সংশোধন করতেই হবে, সেহেতু শিক্ষকদের আরও কয়েকটি দাবির বিষয়টিও নীতিমালায় যুক্ত করা হবে। নীতিমালা সংশোধন করতে সময় লাগবে, এর ফলে বদলি কার্যক্রম শুরু করতে অনেক বেশি দেরি হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, নীতিমালা সংশোধন করতে খুব বেশি সময় লাগবে না, সময় লাগবে মূলত উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত পেতে। সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমতি পেলে 7 কর্মদিবসের মধ্যেই নীতিমালা সংশোধন করা সম্ভব। এই ছিল বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।